হাই এভরিওয়ান, তোমাদের সবাইকে নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগত। এটা হচ্ছে অষ্টমীর দিনকার ভিডিও, কারণ আমার কাছে আর কোনো ভিডিও নেই, আমি কোনো ভিডিও করিনি। নবমী বলো সপ্তমী, সপ্তমীতে তো ঘুরতেই যাইনি, শুধু অষ্টমীর এই একটা ভিডিওই আছে আমার কাছে। নবমীতেও আমি কোনো ভিডিও করিনি। এইবার যেহেতু বাড়িতে যাইনি সেই কারণেই কিন্তু দেখো নওগাঁতেই আমরা সব ঠাকুর দেখেছি। অষ্টমীতে অনেকগুলোই প্রায় ঠাকুর দেখেছি, নবমীতে অনেকগুলো দেখেছি, কিন্তু অষ্টমীতে আমরা বেশি ঠাকুর দেখেছি। অষ্টমীতে গিয়েছিলাম টিঙ্কুদার আমরা সবাই মিলে। বাড়িতে যাইনি অতটাও, মানে এবার ঠাকুরই দেখেছি কিন্তু অতটা মন খুলে ঠাকুর দেখিনি, মানে ভালোই লাগছিল না। এবারকার দুর্গাপূজাটা এই জন্য কেমন ছিল, কারণ জুবিন যেহেতু মারা গেছে সেই কারণে কিন্তু আমাদের এখানে সব কিছুতেই জুবিনের গান, আর অতটা সবাই উল্লাস নেই, মানে সবাই মন মরা মতোই পুজোটা কোন দিক দিয়ে কেটে গেল, দশমীও হয়ে গেল কোন দিক দিয়ে কিচ্ছু টের পেলাম না। তোমাদের সবার দুর্গাপুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এবার দুর্গাপুজো একদমই ভালো কাটেনি, জানি না সে কালী পুজোটা কেমন কাটবে। আর এত গরম, আর ব্লাউজে তো আমার আবার কেনাকাটা এত লেট করে করেছি যে আমি ভালো মতো ব্লাউজটাও বানাতে পারিনি, মানে এত তাড়াতাড়ি একটা শুধু ব্লাউজ বানিয়ে দিয়েছে, আর কোনো ব্লাউজ বানিয়ে দেয়নি। তো রেডিমেড ব্লাউজটা দিয়ে কিন্তু শাড়িটা ভালোই দেখছি মানিয়ে গেছে। আর ভিডিও করে দেওয়ার জন্য কেউ ছিল না, একদম ভালো লাগে না নিজে নিজে ভিডিও করতে। আর তোমাদের পুরো লুকটা তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি। অভি তো ছেলেকে নিয়ে ব্যস্ত, কোলে নিয়ে যাচ্ছিল, সেখানে আমি যতটা পেরেছি ভিডিও করেছি। তো দেখো ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর আজকে আমরা এডিবি কলেজের ওইখানেও গিয়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এইগুলো তেলাপট্টি গেট দিয়ে যত ঠাকুর ছিল সব ঠাকুর দেখেছি। আর এত ভিড় ছিল, বাপরে বাপ, যেমন গরম তেমন ভিড়। এবার তো পুজো আগে আগে, সেই কারণেই কিন্তু একটু গরমটাও বেশি ছিল, বেশি মানে একদমই বেশি। আমি তো যেখানে আর কি ঠাকুর দেখার পরে যেখানে ফ্যান ছিল সেইখানে গিয়ে গিয়ে একটু হাওয়া খেয়ে এসেছি। আর সব জায়গায় জায়গায় মানে জুবিনের ফটো, জুবিনের গান। সত্যি একটা মানুষ যে মানুষের ভিতরে কতটা মানে জায়গা করে নিলে এমন হয়, সেটা সত্যি জুবিনকে না দেখলে বুঝতাম না। প্রত্যেকটা মানুষের মুখে মুখে বলো বা প্রত্যেকটা প্যান্ডেলেই জুবিনের গান, জুবিনের ফটো। আমাদের ওয়েস্ট বেঙ্গলও দেখেছি আমি, সব জায়গাতে জুবিনের ফটো ছিল। কিন্তু কলকাতাতে যেমন বৃষ্টি হয়েছে তেমন আসামে বৃষ্টি তো কোনো নামগন্ধই নেই, শুধু গরম আর গরম। কিন্তু নবমীর দিন একটু বৃষ্টি হয়েছিল, দশমীর দিনও মানে হালকা হালকা বৃষ্টি পড়েছিল, তবুও কিন্তু অত ঠান্ডা পড়েনি যেহেতু ভিড়ের মধ্যে। এই ভিডিওটা আমি অর্ধেক ভয়েস দিয়ে রেখে দিয়েছিলাম। এখন এসেছি আমরা হচ্ছে কুটি কুটিয়ার এদিকে যে স্টেট ব্যাংকটা আছে সেইখানে অপারেশন সিন্দুর করেছিল, এখানে এসেছে। এখানে লাইন ধরে ধরে ভিতরে ঢুকতে হচ্ছে। আর এখানে এত সুন্দর প্যান্ডেল করেছে দেখো, খুবই সুন্দর কিন্তু করেছে। যেমন অপারেশন সিন্দুরে যা যা হয়েছিল সেটা বাইরে পর্দায় দেখাচ্ছে, আর ভিতরেও ঠাকুরটা খুবই সুন্দর হয়েছিল। মানে ফৌজি বন্দুক টন্দুক এইগুলো দিয়ে কিন্তু এখানে ডেকোরেশন করেছে। আর ভিড়ে মানে একদম ঠেলে ঠেলে লোক যাচ্ছে, একদিকে ছেলেদের লাইন, একদিকে মেয়েদের লাইন।
এখন লক্ষ্মী পুজো হয়ে গেল, তারপরে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর এবার ছোটো মোটো করে আমি একটু লক্ষ্মী পুজো করার চেষ্টা করেছিলাম, তো গলাটা আমার ভেঙে গেছে, আওয়াজটা তো সুন্দর মানে কেমন কেমন হয়তো শোনাচ্ছে। আর এখানকার ঠাকুরটা দেখো খুবই সুন্দর করেছিল, উপরে মানে ছোটোখাটোর মধ্যেও কিন্তু অনেক সুন্দর করেছিল। এরপরে যাবো আমরা এডিবি কলেজের এখানে। এখানে তিনটা ঠাকুরের মানে মণ্ডপ ছিল, আমরা দুটো দেখেছি, একটা দেখিনি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দুর্গাপুজো অত ভালো করে আমি ভিডিও টিডিও তোমাদের আগেই বলেছি কিছু করতে পারিনি। আবার এখন ভয়েস দিচ্ছি, ছেলেকে পড়ালাম তারপরে, কারণ কালকে আবার আমার ছেলের পরীক্ষা আছে, যেহেতু জুবিনের জন্য আমাদের পরীক্ষা টরীক্ষা কিন্তু সব কিছুই পিছিয়ে দিয়েছে। এখন তো আমি এত অলসতা হয়ে গেছে আমার শরীরে যে আমি কোনো ভিডিও শ্যুট করতেই মন চায় না, ভয়েস দেওয়া তো দূরের কথা, কিচ্ছু করতে ভালো লাগে না। নাহলে কিন্তু দেখো নতুন নতুন আমি প্রত্যেক দিন আমি কিন্তু ডেইলি ব্লগ করতাম, ডেইলি ব্লগ বলেই কিন্তু আমার চ্যানেলগুলো খোলা। কিন্তু এখন ডেইলি ব্লগ তো বাদ দাও, শর্ট ভিডিওই শুধু মাঝে মাঝে দিই, ডেইলি ব্লগ আমি দিতেই পারি না, কারণ আমি এখন ভিডিওই বানাই না। কারণ ছেলেকে স্কুল দেওয়ার পরের থেকে না একদম সকালে ঘুম থেকে উঠতে লাগে, অনেক কাজ বাজ সেইগুলো করে আর ভিডিও করারই ইচ্ছা করে না। এই যেমন দেখো দুর্গাপুজোয় আগে আমি শপিং থেকে শুরু করে কত ভিডিও করেছি, এখন আর কোনো ভিডিও করতে ইচ্ছা করে না। কিন্তু তবুও তোমরা জানিও যে এই দুর্গাপূজার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। এটা হচ্ছে আসামের দুর্গাপুজো। আর নবমীতে অনেক জায়গায় ঘুরতে যাব ভেবেছি, আর সেদিন টমটম ভাড়া করেও আছে, দিদিদের সাথে সবাই মিলে যাব নবমীতে। নবমীতে অনেক যেইগুলো নাকি বড় বড় একদম মানে প্রাইজ পায় ওইগুলো ঠাকুর দেখতে যাব, বড় বড় ঠাকুর। আজকে অষ্টমীতে আশেপাশে যতগুলো ছিল সেইগুলো দেখে নিলাম।
বিদ্যালয়লৈ নপঠোৱা আৰু নিৰক্ষৰতাৰ বাবে বহু সময়ত অভিভাৱকসকল শিশু শিক্ষাৰ বাবে বিভিন্ন তথ্য আৰু আঁচনিৰ বিষয়ে অৱগত নহয়। শিক্ষাৰ অভাৱ আৰু তেওঁলোকৰ মাজত নিজৰ অধিকাৰৰ প্ৰতি সজাগতাৰ অভাৱে শিশু শ্ৰমিকসকলক উৎসাহিত কৰে। এই শিশুসকলক শৈশৱৰ সোণালী দিনবোৰ ডেকা হৈ একোটা পৰিয়াল সংসাৰ বিশাল দায়িত্ব গ্ৰহণ কৰিব লাগে।
ওয়েডিং কোথা ফোন করছে? সুদীপ তো ঘুরতে ঘুরতে পুরো ক্লান্ত, সেই কারণে সুদীপ তো এখানে বসে পড়েছে, তাই না? পুরা পায়ের ব্যথা।